আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে একদম নতুন ডিজাইনের ফ্রকটি শেয়ার করব। তো এই জামাটি আমি 4 বছর বেবি মাপ অনুযায়ী তৈরি করেছি, তবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে ইনশাআল্লাহ যে কোনো বয়সে বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি 1.5 গজ কাপড় নিয়েছি। তো প্রথমে বডি পার্টটি কাটিং করে নিব। তো এখানে হচ্ছে 2 পাট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বায় নিয়েছি 10 ইঞ্চি আর চড়া নিয়েছি 16 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে 4 পাট করে নিতে হবে। তো প্রথমে হচ্ছে আমি শোল্ডার মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের 5.5 ইঞ্চি। শোল্ডার থেকে আরমোল হবে 5 ইঞ্চি। তারপর হচ্ছে আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো এখন বডি মাপটি নিয়ে নিব। তো বডি হচ্ছে এখানে 8 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। এখন গলা চওড়া মাপটি নিয়ে নিব। তো গলা চওড়া হবে 2.5 ইঞ্চি আর লম্বা নিতে হবে 4 ইঞ্চি। তারপর এভাবে হচ্ছে শেপ দিয়ে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এখন বডির পার্টটি এভাবে সোজা করে রেখে তারপর হচ্ছে গলার সেটটা কাটিং করে নিতে হবে। তো বডির পার্টে এক সাইডে হচ্ছে বেল্ট হবে। তো এখন মালার কাপড়টি নিয়ে নিব। তো প্রথমে এক পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বায় নিয়েছি 15 ইঞ্চি আর চওড়াও নিয়েছি 15 ইঞ্চি। তো কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ করে নিতে হবে, তারপর আরেকটি ভাঁজ করে কাপড়টি 4 পাট করে নিতে হবে। তো বন্ধ সাইড থেকে গলার মাপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো ইঞ্চি টিপটি এভাবে ধরে তারপর দেখে নিতে হবে এখানে কতটুকু আছে। তো এইখানে হচ্ছে 16 ইঞ্চি। তো 16 4 ভাগের এক ভাগ হচ্ছে 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে মালার গলার সেটটা কাটিং করে নিতে হবে। তো বডির পাটের গলার সেট যত হবে তার 4 ভাগের এক ভাগ নিয়ে তারপর হচ্ছে মালার গলার সেটটা কাটিং করে নেবেন। তো এইখানে হচ্ছে 4 ইঞ্চি করে নিয়ে তারপর হচ্ছে মার্ক করে নিয়েছি। তারপরে এই মার্ক থেকে আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো এখানে হচ্ছে 3.5 ইঞ্চি। তো পুরো রাউন্ডে 3.5 ইঞ্চি করে নিয়ে তারপর হচ্ছে মার্ক করে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব।
তো একইভাবে আমাদের আরেকটি পাটও কাটিং করে নিতে হবে। এর জন্য আমি আরেক পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা নিয়েছি 17 ইঞ্চি আর চড়াও নিয়েছি 17 ইঞ্চি। তো এই কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ করে নিতে হবে, তারপর আরেকটি ভাঁজ করে 4 পাট করে নিতে হবে। তারপর এই মালার কাপড়টি আর উপরে এভাবে রাখতে হবে। তো প্রথম মালার কাপড় থেকে দ্বিতীয় মালার কাপড়টি 1 ইঞ্চি বড় রাখতে হবে। তো এখানে আমি 1 ইঞ্চি করে তারপর হচ্ছে মার্ক করে নিচ্ছি। তো পুরো রাউন্ডটি এভাবে 1 ইঞ্চি করে মার্ক করে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। তো এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা বাচ্চাদের নতুন নতুন জামার ডিজাইন শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মালার এক সাইড হচ্ছে কাটিং করে নিতে হবে। তারপরে বড় পাটির উপরে ছোটো পাটি এভাবে রাখতে হবে। তো এখন হচ্ছে রাউন্ড সাইডটা চিকন করে দুইটা ভাঁজ করে তারপর হচ্ছে পুরো রাউন্ডটা সেলাই করে নিতে হবে, আর গলার সাইডটা সেলাই করে নিতে হবে। তো একইভাবে আমি দুইটা মালার সাইডই সেলাই করে নিয়েছি। তো এখন হচ্ছে বডির পাটে শোল্ডারটি অ্যাটাচ করে নেব। তারপর আরমোলে পাইপিং করে নিতে হবে। তো সোজা সাইডে আরমোলে কাপড়টি এভাবে রেখে তারপর হচ্ছে সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে কাট বসিয়ে দিচ্ছি। এখন পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখন বডির পার্টটি এভাবে উল্টো সাইড করে রাখতে হবে। তো একইভাবে মালার কাপড়টি উল্টো সাইড করে রেখে তারপর যে গলার সাইডটা সেলাই করে নিতে হবে। তো বডির পার্টটি এভাবে উল্টো সাইডে থাকবে এবং মালার কাপড়টি এভাবে উল্টো সাইডে রাখতে হবে। তারপর হচ্ছে গলার সাইডটা সেলাই করে নিতে হবে। এখন গলার সাইডে এভাবে ছোটো করে কাট বসিয়ে দিতে হবে। তারপর মালার কাপড়টি এভাবে উল্টিয়ে সোজা সাইডে নিতে হবে। তো গলার পুরো রাউন্ডটা একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে বডির নিচের পাটি নিয়ে নিব। তো নিচের পাটের জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। তো এই কাপড়টি চড়াই নিয়েছি 25 ইঞ্চি আর লম্বায়ও নিয়েছি 25 ইঞ্চি। তারপরে এই কোণা থেকে এভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো বডির পাটের কোমরে মাপ অনুযায়ী হচ্ছে নিচের পাটের কোমরের সাইডটা কাটিং করে নিতে হবে। তো বডির পাটে এভাবে ডাবল ভাঁজ করে তারপর হচ্ছে নিচের পাটের উপর এভাবে রাখতে হবে। তারপর হচ্ছে এভাবে মার্ক করে নিচ্ছি। তারপর এই মার্ক থেকে নিচের পাটের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো এইখান থেকে লম্বাটি হবে 16 ইঞ্চি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব।
তো এখন হচ্ছে বডির পার্টে নিচের পার্টটা অ্যাটাচ করে নিতে হবে। তো বডি পার্টি এবার সোজা সাইডে রেখে তারপর হচ্ছে নিচের কাপড়টি এভাবে রাখতে হবে। তো বডির পার্টের সাথে নিচের পার্টটি এভাবে অ্যাটাচ করে নিয়েছি। তো এখন হচ্ছে আমাদের বডিটা ফিটিং করে নিতে হবে। তো আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী বডিটা ফিটিং করে নেবেন। তো সাইডে হচ্ছে 1 ইঞ্চের মতো নিয়ে তারপর হচ্ছে আমি সাইডটা সেলাই করে নেব, আর নিচের সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে কাঁধে বেল্ট অ্যাটাচ করে নিতে হবে। তো বেল্টের জন্য আমি একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টি লম্বা নিয়েছি 3 ইঞ্চি আর চওড়া নিয়েছি 8 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে তারপর একটা সেলাই দিয়ে নিতে হবে সাইডে। তো কাপড়টি আমি উল্টিয়ে সোজা করে নেব। তো বডির পার্টের এক সাইড থেকে হচ্ছে 4 ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তো এখান থেকে আমি 4 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। একইভাবে পিছন পার্টেও 4 ইঞ্চি বরাবর চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন এই চিহ্ন বরাবর বেল্টের কাপড়টি রেখে তারপর হচ্ছে এর উপর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ভিতর সাইডে রেখে তারপর হচ্ছে চাপ সেলাইটি দিয়ে নেবেন। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।